তোমার ভিডিওগুলো ভালো লাগছে না, তুমি স্কিপ করে যেতেই পারো, ঠিক আছে। Facebook বলেনি সব ভিডিও দেখতে হবে, দেখলে না তোমার ভাল লাগছে না তার ভিডিও দেখতে, অবশ্যই তুমি সেই ভিডিও স্কিপ করে যেতেই পারো। Facebook বলেনি যে তুমি সব ভিডিও তোমাকে দেখতে হবে, গঠনমূলক কমেন্ট করতে হবে। এবং কি Facebook এ একটা এমন সিস্টেম চালু করে দিয়েছে, তুমি যার ভিডিও দেখবে, যার পোস্টে কমেন্ট করবে, তার কাছে কিন্তু তোমার পোস্টগুলো যাবে। এটা হচ্ছে Facebook প্ল্যাটফর্মের, সেটা হচ্ছে রুলস, ঠিক আছে। এবার কি তোমার কাছে ধরে নাও কারো পোস্ট বারবার চলে আসছে, তুমি সেই ভিডিওগুলো স্কিপ করেই যাচ্ছ, ঠিক আছে। Facebook কিন্তু তার পোস্টগুলো তোমার কাছে পাঠাবে না, তোমার পোস্টগুলো তার কাছে পাঠাবে না, ঠিক আছে। এইবার আসল কথা হচ্ছে, তুমি যদি কারো ভিডিও না দেখো, সে কিন্তু তার ভিডিওগুলো তোমার, তোমার ভিডিওগুলো তার কাছে যাবে না। এটা হচ্ছে Facebook এর রুলস, ঠিক আছে। এবং কি তুমি যত অন্যের পোস্টে লাইক কমেন্ট করবে, তোমার পোস্টে সেরকমভাবেই কিন্তু লাইক কমেন্ট করবে, ঠিক আছে। এবং কি তুমি সবসময় তোমাকে যেইভাবে চেনে মানুষ, সেইভাবে তুমি কিন্তু ভিডিও বানাবে। কারণ তোমাকে যেইভাবে চিনে, তোমার অডিয়েন্স তোমাকে যেইভাবে ভালোবাসা দেয়, সেইভাবে তুমি কিন্তু ভিডিও বানাবে। কারণ আজকে ধরে নাও সাপোজ এখন ভিডিও আপলোড করার সময় হয়ে গেছে, ঠিক আছে। তুমি কি করলে, এখন ভিডিও যে কোনো একটা ভিডিও দিয়ে দিলে, কারণ অডিয়েন্স তোমাকে কিন্তু অন্যভাবে চিনে, তুমি অন্য ভিডিও বানাও, ঠিক আছে। একটা অন্য ভিডিও দিয়ে দিলে, সেই ভিডিওটা কিন্তু তার কাছে গেল, দেখলো, কিন্তু সেই ভিডিওটা তো কারো ভালো লাগলো, কারো লাগলো না, কেউ দেখলো না। এইরকমভাবে কিন্তু যদি করতে থাকো, ঠিক আছে, কিন্তু তোমার অডিয়েন্সগুলো কিন্তু সেই, সেই জায়গায় বিরক্ত হয়ে যাবে, তোমার ভিডিও স্কিপ করে যেতেই পারে। এইবার তোমাকে সবসময় ভালো ভিডিও, শিক্ষণীয় ভিডিও, ঠিক আছে। এবং কি এই প্ল্যাটফর্মে না সবসময় চাইবে যে নিজের ভালো ভিডিও বানাতে, ঠিক আছে। কখনো ধরে নাও সময় নেই, ঠিক আছে, একটা যে কোনো একটা ভিডিও আপলোড করে দেবো, সেরকম কিন্তু না। এটা হচ্ছে তোমার যেরকম ভিডিও, তোমার অডিয়েন্স যেরকমভাবে তোমার ভিডিওগুলো পছন্দ করে, সেইভাবে যেইভাবে তোমাকে চিনে, তুমি কিন্তু সেই রকমভাবে ভিডিও বানাবে। কারণ এখানে আজকে একটা ভিডিও দিলে কালকে আলাদা অন্যরকম ভিডিও দিলে সেরকম কিন্তু হয় না। তুমি যেরকম ভিডিও বানাচ্ছ প্রত্যেক দিন সেরকম ভিডিও বানাবে। কারণ তোমার, তোমার ভিডিওগুলো যখন সাজেস্ট ফর ইউতে চলবে বা তোমার ভিডিও কি পোস্ট করার সঙ্গে সঙ্গে ফর ইউতে যায় সেরকম কিন্তু না। তোমার ভিডিও যখন একটা ভিডিও দেখার পরে নেক্সট ভিডিওটা আসবে, সেই ভিডিওটা যদি তার ভালো না লাগে, তখন কিন্তু ভাববে যে তার ভিডিওগুলো খুব গুরুত্বপূর্ণ হচ্ছে না, ঠিক আছে, তখন সেই ভিডিওটা কিন্তু স্কিপ করে যাবে। এই রকম প্রত্যেকটা ভিডিও, ঠিক আছে, ভিডিও কিন্তু অন্য ভিডিও দেখার পরও তার ভিডিওটা কিন্তু আসতে পারে। সেরকম তার সে যদি তোমাকে চেনে যে এরকম এই ভিডিওগুলো ভালো হয় না, ঠিক আছে, স্কিপ করে যে, এইরকম করে স্কিপ করার করতে করতে তোমার ভিডিওগুলো কিন্তু আর Facebook কিন্তু কারো কাছে পাঠাবে না, কারণ তোমার ভিডিওগুলো কেউ দেখছে না।
এর জন্য তোমাদের এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে কখনো কখনো সেরকম ভিডিও দেবে না, যেরকম ভিডিও বানাচ্ছ ইন্টারেস্টেড সেরকম ভিডিও দিবে, যেরকম অডিয়েন্স তোমার অডিয়েন্সগুলো আছে, যেরকম ভিডিও তোমার পছন্দ করে সেরকম ভিডিও আপলোড। তো যাই হোক, ভিডিওটা এতটুকু। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে কিছু শেয়ার করে দাও। এরকম যদি গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চাও অবশ্যই আমাকে ফলো করে পাশে থাকো। তো ঠিক আছে বন্ধুরা, চলো টাটা, আবার অন্য কোনো ভিডিও দেখা হবে।